রাস্তার উপর ধান গাছের চারা লাগিয়ে বেহাল রাস্তার প্রতিবাদ দুর্গাপুরে সাতাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিধাননগরে।
প্রশাসন নির্বিকার কেন? এই রাস্তার অবিলম্বে উন্নয়ন করতে হবে, করতে হবে, করতে হবে।
বুধবার সকালে স্থানীয় সিপিআইএম কর্মী সমর্থকদের উদ্যোগে শহর জুড়ে বেহাল রাস্তার প্রতিবাদে একটি দলীয় কর্মসূচি পালন করা হয়। আর সেই কর্মসূচির অংশ হিসেবে দুর্গাপুরের শঙ্করপুর মোড় থেকে বেসরকারি সুপার স্পেশালিস্ট the mission হাসপাতালের সংযোগকারী রাস্তার উপর ধান গাছের চারা লাগিয়ে প্রতিবাদ জানানো হয়।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থা। একটা গুরুত্বপূর্ণ রাস্তা সাতাশ নম্বর ওয়ার্ডে, সামনে মিশন হসপিটাল, দু তিনটে স্কুল আছে, স্কুলের ছেলেমেয়েরা প্রতিদিন টোটো আর অটোতে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা আজকে প্রতিবাদ স্বরূপ এই রাস্তাতে ধানের চারা রোপণ করে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং ডিএমসি প্রশাসন, আপনারা জানেন যে বছর পেরিয়ে গেলেও ডিএমসি নির্বাচন এখানে হয় না। হ্যাঁ, রাস্তার সংস্কার এক বছর আগে হয়েছিল। এই গোটা সাতাশ নম্বর ওয়ার্ডেই যেসব রাস্তাগুলি হয়েছিল প্রায় ছ মাস থেকে এক বছরের মধ্যেই উঠে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানেও কাটমানি একটা কাজ করছে। তার কারণ হচ্ছে যে রাস্তা এত তাড়াতাড়ি কি করে উঠে যায়, এত টাকা খরচা করে, এগুলো আমার আপনার ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা এভাবে অপচয় করা এবং পথশ্রীর জায়গায় আজকে রাস্তা হতশ্রীতে পরিণত হয়েছে। তাই আমরা আমাদের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি সাতাশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষে, অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক, তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। রাস্তার রোকোর মতো কর্মসূচি আমরা এরপর গ্রহণ করব।
মানুষের পক্ষে যাতায়াত করা অসম্ভব হয়ে গেছে। নাগরিক সুবিধার যেটুকু মিনিমাম যে একটা রাস্তাঘাট তৈরি করা, সেটা বর্তমান প্রশাসন তার এতটাই নির্লিপ্ত যে এটুকু করতে পারছে না। রাস্তা কদিন আগেই হয়েছিল আমরা জানি, কিন্তু সেই রাস্তার অবস্থা এই একটা বৃষ্টিতেই শেষ। তার মানে এখানে দুর্নীতিরও গন্ধ যেভাবে পাওয়া যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে এই গোটা রাজ্যটা যেমন একদিকে এই শিক্ষকদের নিয়ে দুর্নীতি, হসপিটালে দুর্নীতি, রাস্তাঘাট উন্নয়নে দুর্নীতি, সমস্ত দিকে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। এই দুর্নীতি, কর্পোরেশনের দুর্নীতি তো বলাই, দেখতেই পাচ্ছেন আপনারা। বিধাননগরে শুধু এই একটা রাস্তা নয়, সমস্ত রাস্তা আজকে এরকম অবস্থায় দাঁড়িয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, আমরা অবিলম্বে এই রাস্তা সারাই করতে হবে। জনগণের জনগণের ট্যাক্সে যে টাকা আপনারা পাচ্ছেন সেই টাকা আপনারা ব্যবহার করছেন না, বরং সে টাকা অন্য অন্য কাজে ব্যবহার করছেন। আপনারা দুর্গাপুর উৎসব করে টাকা নষ্ট করছেন, কিন্তু এই রাস্তাঘাট উন্নয়ন করছেন না।
শহর জুড়ে বেহাল রাস্তা নিয়ে এদিন প্রশ্ন করা হলে দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি জানান,
হয়েছিল আমি যতদূর জানি তখন মানে আমাদের নতুন চেয়ারপারসন ম্যাডাম তখন মেয়র হয়েছিলেন প্রায় দু তিন বছর আগে। কিন্তু আমরা দেখছি গত কয়েকদিন মানে কি বলবো প্রায় এক মাস টানা যা বৃষ্টি হচ্ছে, এবং বৃষ্টির মধ্যে আমরা জানি পিচের রাস্তা খুব তাড়াতাড়ি মানে ক্ষতি হয়, রাস্তা ভেঙে যায় তাড়াতাড়ি। আমার মনে হয় সে কারণেই হয়েছে। এবং আমরা যে এর মধ্যে কিছু করব, যতক্ষণ না বৃষ্টিটা মানে ছাড়ছে ততক্ষণ তো আমরা কিছু করতে পারছি না। আর যেহেতু ওটা একটা মানে খুব ইম্পর্ট্যান্ট রাস্তা, একটা বেসরকারি হসপিটাল সেখানে সামনে আছে, আমরা নিশ্চয়ই কর্পোরেশনে ইঞ্জিনিয়াররা হয়তো গেছেন, দেখে এসছেন, কিন্তু বৃষ্টি মানে বৃষ্টি থামলে আমরা কিন্তু রাস্তাটা কাজ করার শুরু করব।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.